ইয়াউমাইযিন তুগরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেদিন তোমাদেরকে সমবেত করা হবে, আর সেদিন তোমাদের কোনো কিছু গোপন থাকবে না যেগুলো তোমরা গোপন করে রাখতে। আমাদের কোনো কিছুই গোপন থাকবে না, সব প্রকাশ করে দিবে কে? এই কথাটা শোনার পরে একদল মানুষের ভালো লাগছে, আরেকদল মানুষের ভালো লাগে নাই। কেন বলেন তো দেখি? যারা দুনিয়ার জীবনে আকাম কুকাম করছে, এরা কিয়ামতের ময়দানে যখন তাদের আমল নামা দেখানো হবে, তারা লজ্জিত হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আমাদের সমাজের ভিতরে দুই ধরনের লোক। এক ধরনের লোক তারা বলে কিয়ামত হওয়া দরকার, আরেক দল লোক বলে যে কিয়ামত হওয়া দরকার নাই। কেন নাই জানেন? তারা জানে কিয়ামত যদি হয় দুনিয়াতে যত আকাম কুকাম করছে সব কথা সেদিন প্রকাশ করা হবে। এরা এজন্যই বলে কিয়ামত যেন, কথা কয় না কেন, কিয়ামত যেন। এখন আপনাদের কাছে বলতে চাই, কিয়ামত হবে কি হবে না? জোরে বলে। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, সেদিন তোমাদের কোনো বিষয় গোপন থাকবে না। একদল মানুষ হাসরের ময়দানে খুশি হয়ে যাবে, কারণ কিছু মানুষ সমাজের ভিতর আছে তারা গোপনে নির্জনে আল্লাহ পাকের ইবাদত করে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই মানুষগুলো আল্লাহ পাকের জিকির করেছে, যেই মানুষগুলো নির্জনে নিবৃতে বসে আল্লাহর ইবাদত করেছে, এই মানুষগুলো যখন দেখবে তার সামনে সব কথাগুলো তুলে ধরা হয়েছে, এই বান্দাটা আল্লাহর দরবারে শুকর আদায় করবে আর হাসতে থাকবে আর বলতে থাকবে, আমরা যদি গোপনে গোপনে আরো কিছু আমল করে এগিয়ে যেতাম। সুবহানাল্লাহ। আবার আরেক দল লোক দেখবেন দুনিয়ার জীবনে অন্যায় করেছিল, দুনিয়ার জীবনে মানুষদেরকে ঠকিয়ে মানুষদের জীবন কেড়ে নিয়েছিল। যেমন তেরো সালে পাঁচই মে মানুষদেরকে গভীর রজনীতে ক্রস ফায়ার করে মেরেছিল। এরা মনে করেছিল এগুলো মনে হয় প্রকাশ হবে না। বলেন তো দেখি প্রকাশ হবে কি না?
যখন প্রকাশ হয়ে যাবে তখন বলবে, হায়রে করলাম কি রে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জিলজালের ভিতরে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিরানব্বই নম্বর সূরা, সূরাটির নাম হলো জিলজাল, সাত নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিলেন, সেদিন যদি তোমরা দুনিয়ার জীবনে তোমরা যদি অনুপরিমাণ যাররা পরিমাণ নেক আমল করো, এটাও তোমরা দেখতে পাবা। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমি বলি, যদি কোনো ব্যক্তি এই আয়াতটা বুঝে, এই আয়াতটা যদি বুঝে ফেলে, তাহলে ওই ব্যক্তির দ্বারা কোনো অবস্থাতেই খামখেয়ালি ভাবে বেখেয়ালি ভাবে গুনাহ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোনো ব্যক্তি এই আয়াতুল কারিমাটা বুঝে ফেলে, যে এই ব্যক্তি যদি বলে যে আমার সব আমলনামা, আমার ভালো ভালো কর্মগুলো কিয়ামতের ময়দানে দেখানো হবে, ওই মানুষটা দুনিয়ার জীবনে যতদিন বেঁচে থাকবে ওই মানুষটা বেশি বেশি নেক আমল করবে। কিন্তু সমস্যাটা হলো ওই জায়গায় আমরা আমাদের জীবনটাকে এমনভাবে সাজাই, দুনিয়াকে সাজাইতে গিয়ে আখেরাতকে ভুলে যাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে তোমাদের কর্মের ভিতরে যদি যাররা পরিমাণ ভালো কর্ম থাকে, এই কর্মটা তুমি দেখতে পারবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল আজকের মাহফিলটা কি দেখানো হবে কি হবে না? আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। দুনিয়ার জীবনে যদি যাররা পরিমাণ গুনাহের কাজ করে থাকেন, এই কর্মটা আপনি মনে করেছিলেন প্রকাশ হবে না, এই কর্মটাও প্রকাশ করে দিবে কে? একটা কথা বলবো, আমাদের যুব সমাজেরা মোবাইলের মধ্যে কি দেখেন? কথা কয় না কে? আল্লাহ কি জানে না? এগুলো কি দেখাবো না? ভাই লজ্জা কি করে না? যেদিন কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার আমলনামাটা তোমার সামনে তুলে ধরবেন, ও আল্লাহর বান্দা, আমি এই কথাটা এজন্য বললাম, যখন তোমার সামনে তুলে ধরবে, তুমি লেপের নিচে মোবাইলে কি কি করছো এগুলো সব তথ্য যখন তোমার চোখে পড়বে তখন চোখের পানি ফেলবে, কিন্তু চোখের পানি ফেললে কি হবে? কোনো লাভ হবে না, ঠিক না? এজন্যই ভালোভাবে বুঝে শুনে চিন্তা ভাবনা করে কবরে দেন। এজন্য হাসরের ময়দানে একদল হবে খুশিতে আনন্দে আত্মহারা, আরেক দল হবে তার ভ্রু কুঞ্চিত, তারা চিন্তিত থাকবে, তারা ব্যথিত থাকবে, তারা টেনশনে থাকবে। আমরা সেদিন আনন্দে থাকতে চাই। জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি। আল্লাহ তাআলা বলেন যাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, সুবহানাল্লাহ বলেন। ডান হাতে আমলনামা চাই কি চাই না? ডান হাতে যাকে আমলনামা দেওয়া হবে, ও মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা বলেন ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যাকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, এই মানুষটা এভাবে তার আত্মীয় স্বজনদের কাছে যাবে, মানুষদেরকে দেখাইতে থাকবে, দেখো দেখো দেখো, আমাকে আমার আল্লাহ তাআলা ডান হাতে আমলনামা দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। সূরা ইনশিকাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। যাদের ডান হাতে আমলনামা দেওয়া হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের হিসাবকে সহজ করে দিবে। সুবহানাল্লাহ বলেন। হিসাব দিয়ে জান্নাতে যাওয়ার মতো ক্ষমতা আমাদের। নবীজিকে প্রশ্ন করলেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, হিসাব সহজ কি? নবীজি আমার ডেকে বললেন, বান্দাদেরকে ডাকা হবে, বলা হবে বান্দারে এই এই অন্যায় করছো কিনা। বান্দা তখন শরমিন্দা হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, মাবুদ, দুনিয়ার জীবনে নফসের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে এই এই গুনাহগুলো করে ফেলেছি। আমার আল্লাহ তাআলা বলে, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই গুনাহগুলো আমি গোপন করে রেখেছিলাম, দুনিয়াতে প্রকাশ করি নাই, প্রকাশ করি নাই। প্রকাশ করলে তোমার ছেলে তোমাকে খারাপ বলতো, তোমার মেয়ে বলতো আমার বাবা এত চরিত্রহীন কেন, মাকে বলবে মা এত চরিত্রহীনা কেমনে ছিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ওই বান্দাদেরকে বলবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের দোষগুলো যেভাবে দুনিয়াতে গোপন করে রেখেছিলাম, আজকেও গোপন রেখে আমি আল্লাহ আমার দয়াতে তোমাদের জান্নাতি বানায়া দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে এমন কেউ আছেন কি যে গুনাহ করে নাই? সবাই কম বেশি করছে কি করি নাই? কথা কয় না কে? সবাই কিন্তু কম বেশি গুনাহ করছি, এমন কেউ নাই যে গুনাহ করি নাই। তবে গুনাহ কারোর বেশি, আবার কারোর কেউ বা গুনাহ করে আফসোস করে, আহারে আমার দ্বারা গুনাহ হওয়া কথা ছিল না, আমার দ্বারা হওয়া ছিল দ্বীনের কাজ করা, আমার দ্বারা হওয়া ছিল দ্বীন প্রতিষ্ঠা করার আন্দোলন করা, কেন আমি উল্টা পাল্টা করেছি? এই চিন্তা করে নিজেদেরকে অপমানিত মনে করে, নিজেদেরকে ব্যর্থ মনে করে। আবার সমাজের ভিতরে কিছু মানুষ আছে গুনাহও করে, আবার সিনে জড়িয়ে করে।
এমনি করে চুরি আরো করে শুনে চুরি আছে না নাই? যেমন আমাদের এই যে বিগত দিনে পনেরো থেকে সতেরোটা বৎসর যেটা করছে, এমনি করেছে চুরি, আরো করেছে সিনে চুরি, কথা কন ঠিক কিনা? জালেম হয়ে জুলুম করেছে, আলেমদেরকে নির্যাতন করেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, আয়নাঘরের ভিতরে আলেমদেরকে রেখেছিল, কথা কন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক সাহেবের মতো ব্যক্তিকে তারা এমন ভাবে নির্যাতন করেছে, এই আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইকেও তারা মিথ্যা মামলে মিথ্যা মামলা দিয়া, নারী দর্শনের মামলা দিয়া জেলের ভিতর পাঠাইছিল, কথা কন ঠিক কিনা? জেলের ভিতর পাঠিয়ে তারা ওযু করার পানি পর্যন্ত দেয় নাই, কত বড় জুলুম তারা করেছে। আমি বলেছি হাসিনার পতন হয়েছে তিনটি কারণে। এক নাম্বার কারণ হলো তিনি অহংকার করেছিল যে ক্ষমতা যা পাইছি আর ছাড়া। একচল্লিশ সাল, এক কথা কয় নাকি? কয় সাল? আল্লাহ বলে একচল্লিশ সাল শুরু করছো, তুমি খালি তোমার জবান দিয়ে বলছো রাজাকার রাজাকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই রাজাকারের বুলি তুমি বারবার ফুটাইছো, আমি আল্লাহ এই রাজাকারের দিয়াই, এই রাজাকারের শব্দ দিয়াই সংসদের ভবনের পিছনের দরজা দিয়া আউট করে দিব, ঠিক না? উনি কি মনে করছিল যাবো গা? আহা, সংসদ ভবনে কি সুন্দর করে এই তো সুন্দর রান্না করে রাখছে, খালি দুপুরে খাবো, মানুষ মারবো আর খাবো। হাউন আঙ্কেল আছিল না? এ কথা কয় নাকি? কি আঙ্কেল? হাউন আঙ্কেল মানে ডিবি হারুন। এই ডিবি হারুনে ওই ফেরাউনের সময় যেভাবে হামান ছিল ফেরাউনের উপদেষ্টা, ঠিক তদ্রূপভাবে এই বাংলার জমিনে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে ছিল ডিবি হারুন হাউন আঙ্কেল। কথা কন ঠিক কিনা?